Hello guys, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমরা এখন আছি nachinda স্টেশনে। এখান থেকে মা নাচিন্দা মন্দিরে যাব। তো আমি এই ট্রেন থেকে নামলাম, আর এই দিক দিয়ে আমি হচ্ছে যাব। এখানে টোটো আছে, টোটো ধরে যেতে হবে।
তো চলো, যারা যারা nachinda আসোনি তাদের nachinda স্টেশনটা একটু দেখিয়ে দিই।
এই যে nachinda ticket counter, ticket counter বন্ধই থাকে, ট্রেন যাওয়ার এক ঘন্টা আগে খোলে। এইটুকু জায়গা। আর এই যে এগুলো বসার জায়গা, আর উপরে রয়েছে এই যে স্টেশন। তো এই যে এই দিকেই মন্দিরের রাস্তা, আগের দিকে এই গেটটা দেখতে পাচ্ছেন। এখান থেকেই টোটো আছে, টোটো ধরে যাব। পাঁচ দশ মিনিটের পথ, হাট হেঁটে দেখাচ্ছে কুড়ি মিনিট লাগবে হেঁটে।
তো চলো এবার যাওয়া যাক মন্দিরের দিকে। একটু বৃষ্টি একটু রোদ, এই খেলাই চলছে। তো চলুন আপাতত আমি টোটোতে উঠে পড়েছি আর মন্দিরের দিকে যাচ্ছি এখন। তো মন্দিরের আগের দিকে এসে নামলাম আমি, আর দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে আগের দিকেই রয়েছে মন্দির, আর এই যে মন্দিরের গেট। তো চলুন এবার আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করা যাক। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা তমলুক digha রোড। এটা দিয়ে আপনি মেদিনীপুর থেকে আসার, মেচেদা থেকে আসার, তমলুক দিয়ে আসার, হাওড়া দিয়ে আসার সব বাসই পেয়ে যাবেন। এর কিছুটা দূরেই Kathi পড়বে, তার কিছুটা দূরে পড়বে digha. আর এই দিকে আগের দিকে দেখতে পাচ্ছেন এটা গাড়ি পার্কিংয়ের জায়গা মন্দিরের। কিছুদিনের মধ্যে যদি মন্দিরে আসেন দেখতে পাবেন মন্দিরে কনস্ট্রাকশনের কাজ চলছে, আরও কিছু হয়তো মন্দির বাড়বে, তার জন্য কাজকর্ম হচ্ছে। তো এখন চলে এসেছি অফিস ঘরের কাছে। অফিস ঘরের এখান থেকে আপনারা যদি এখানে ভোগ প্রসাদ খেতে চান তার টিকিট কাটবেন। আর এখানে যাদের মানসিক আছে তাদের ভোগ প্রসাদ তৈরি হচ্ছে। আগের দিকে এই যে সবজি কাটা চলছে। এখানে নতুন গাড়ি পুজো দেওয়ারও ব্যবস্থা আছে, আপনারা গাড়ি পুজো দিতে পারবেন। আর এইদিকে রয়েছে মন্দির পরিচালিত মিষ্টান্ন ভোগের দোকান। এখান থেকে আপনারা আপনাদের পুজোর ডালি কিনে নিতে পারবেন। এই দেখুন আগের দিকে দাম দেওয়া আছে, কত টাকা কোনটার দাম। আপনারা এখানে এসে তা অতি সহজেই কিনে পুজো দিয়ে দিতে পারবেন। বলেছিলাম আপনাদের কনস্ট্রাকশনের কাজ চলছে। এই দেখুন আগের দিকে কাজ চলছে কনস্ট্রাকশনের মন্দিরের। আর এইখানে দেখুন আগের দিকে বাইকও দাঁড় করানো আছে মন্দিরের, এগুলোও পুজো হবে। এখানে গাড়ি পুজো হয় প্রচুর। এইটা আর একটি গেট মন্দিরে ঢোকার, তার পাশে আরেকটি মন্দির পরিচালিত ফুলের দোকান রয়েছে। আর এই যে হচ্ছে মেন মন্দির, মা নাচিন্দা মন্দির, যা খুবই জাগ্রত মন্দির। দূর দূরান্ত থেকে লোক আসে এখানে পুজো দিতে। আপনারাও digha যাওয়ার পথে এখানে পুজো দিয়ে যেতে পারেন। ট্রেন এবং বাস বা পার্সোনাল গাড়ি যাতে যান না কেন এই নাচিন্দার উপর দিয়ে যেতে হবে। digha থেকে এর দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। ওই সময় লাগবে ট্রেন বা বাসে যাই করে আসুন দেড় থেকে দু ঘন্টার মতো। আর এই পাশে রয়েছে রাধাকৃষ্ণর মন্দির, আপনারা এই মন্দিরটিও আসলে দর্শন করে নিতে পারবেন। এই যে আমি এবার মাকে দর্শন করব এবং মন্দিরটা আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরের কিছু ইতিহাসও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। কথিত আছে যে বহু বছর আগে বসন্ত রোগে এই nachinda গ্রামের অনেক মানুষ মারা যাচ্ছিল। তখন
ইন্দ্রমুনি নামে এক বুড়িকে মা শীতলা স্বপ্নাদেশ দেয় যে দুটি কলসি পেতে পুকুর পাড়ে পুজো করতে, এবং ওই কলসিতেই মা বিরাজমান হয়ে গোটা গ্রামকে রক্ষা করবেন। এবং তারপর থেকেই এই গ্রামে মা নাচিন্দা মা পূজিত হতে থাকেন। এখানের মা খুবই জাগ্রত, সমস্ত রকম ব্যাধি রোগ দূর করে থাকেন। আর চলুন আমরা চলে এসেছি একবারে মন্দিরের ভিতরে, আর আপনাদের মাকে দর্শন করিয়ে নিচ্ছি। মাকে দর্শন করে মন্দির ঘুরে আমি আবার রাস্তায় চলে এসেছি। এখান থেকে আমি এবার টোটো ধরবো, টোটো ধরে যাব স্টেশনে। আর মন্দির থেকে যাওয়ার আগে আর একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, অক্ষয় তৃতীয়ার দিন এখানে বাৎসরিক উৎসব হয় ও বারো দিনের মেলা হয়ে থাকে। মাকে পুজো দিতে তখন অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমারও ইচ্ছা রইল পরের বছর আসার।
আপনারা প্রথমেই দেখেছেন আমি ট্রেন ধরে এসেছি আর আমি nachinda স্টেশনে নেমেছিলাম। তো আমি nachinda স্টেশন আসার জন্য পাঁশকুড়া থেকে ট্রেন ধরেছিলাম। আপনাদেরও পাঁশকুড়া থেকে ট্রেন ধরতে হবে এই নাচিন্দাতে আসার জন্য। আর তারপরে টোটো ধরে চলে যান মা নাচিন্দার মন্দিরে। চলুন আমি nachinda স্টেশনে চলে এসেছি। আর digha থেকে আর কিছুক্ষণ পর একটা ট্রেন আসবে, যেটা nachinda স্টেশনে আসবে সাড়ে বারোটা নাগাদ। তো সেই ট্রেনটা আমি ধরব। তো স্টেশনে যেতে যেতে আরও একটু তথ্য আপনাদের দিয়ে রাখি। বাসে যারা আসবেন তারা কোলাঘাট, মেচেদা, পাঁশকুড়া, হাওড়া, কলকাতা এইসব জায়গাগুলো থেকে বাস পেয়ে যাবেন। দীঘাগামী বা কাথিগামী যে কোনো বাসে আপনাদের উঠলেই হবে। digha যাওয়ার ছেচল্লিশ কিলোমিটার আগে পড়বে এই মা নাচিন্দা মন্দির।
ধরুন মন্দির থেকে ঘুরে চলে এসেছি, এখন স্টেশনে বসে আছি। ট্রেন আসতে এখনও এক ঘন্টা বাকি, এখন অনেকক্ষণ বসে থাকতে হবে। টিকিট কাউন্টার বন্ধ, এখনও টিকিট কাউন্টার খোলেনি, তো টিকিটও কাটতে হবে। টিকিট কাউন্টার খুললে আর স্টেশন সেই যাওয়ার সময় দেখিয়েছিলাম যেরকম ফাঁকা, এখনও সেরকম ফাঁকাই রয়েছে, কোনো লোকজন নেই আপাতত, আমি একা বসে আছি।
আর স্টেশন থেকে চারিদিকটার ভিউ এরকম, মাঝে মধ্যে একটু বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে একটু রোদ উঠছে, এরকম ওয়েদার আজকে।
আর এইখানে এরকম বড় বড় ঝিল টাইপের অনেক দেখতে পাবেন, কারণ এখানে প্রচুর মাছ চাষ হয় এইসব জায়গায়। তো মন তো এইখানে একদিকে প্ল্যাটফর্ম আছে আর একদিকে প্ল্যাটফর্ম নেই, একটাই ট্র্যাক, রেল লাইনের একটাই ট্র্যাক। তো উল্টো দিকে এরকম দেখতেই পাচ্ছেন।
সেই সকাল সাড়ে আটটার সময় আমি ট্রেনে উঠেছিলাম, আর আবার ট্রেনে উঠবো বারোটার সময়। তো ফোনে চার্জের অবস্থা খুবই খারাপ, তো তাই এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। এই ভিডিওটা এই পর্যন্তই রইল, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।